নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 31শে মে 2025 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, বাংলা শস্য বিমা প্রকল্পে টাকা ছাড়া হয়েছে, তো কোন কৃষকদের টাকা দেওয়া হয়েছে সেই বিষয়েও কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যে সমস্ত কৃষকরা জমি কিনেছেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তো কিভাবে যুক্ত করতে পারবেন। এছাড়াও যে সমস্ত কৃষকরা বিগত রবি মরশুমে টাকা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কারা কারা আগে পাবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি ৫,০০০ ও ২,০০০ টাকার ঘোষণা, এই কৃষকরা টাকা আগে পাবে। ৩১শে মে ২০২৫ শনিবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের, বিশেষ করে কৃষকদের পাশে থেকেছে। তারই এক জ্বলন্ত প্রমাণ কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা দেয় না, দেয় সম্মান, নিরাপত্তা আর ভরসা। ২০১৯ সালের ১ জানুয়ারি থেকে শুরু হয়েছিল এই যাত্রা। তখন বছরে সর্বোচ্চ ৫,০০০ টাকা দেওয়া হতো কৃষকদেরকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কৃষকদের প্রয়োজন বুঝে এই প্রকল্পকে আরও বড় ও কার্যকর করে তোলা হয়।
2021 সালের 17ই জুন চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখন এই প্রকল্পে যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে, আর যাদের জমি 1 একরের কম তারা পান বছরে 4,000 টাকা করে। এই টাকাটা বছরে দুবার দেওয়া হয়। এক নাম্বার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দুই নাম্বার রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এই প্রকল্পের সবচেয়ে বড় দিকটা হলো মানবিকতা। যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দেয় এককালীন 2 লক্ষ টাকা। কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? এই একটাই প্রশ্ন এখন যেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে। কারণ খরিফ মরশুম মানেই শুরু চাষের মরশুম। জমি তৈরি, বীজ ফেলা, সার ওষুধ কেনা, সব কিছুতেই দরকার পুঁজির যোগান। আর ঠিক তখনই আশার আলো হয়ে ওঠে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্প। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকরা পান এই প্রকল্পের প্রথম কিস্তি, অর্থাৎ খরিফ মরশুম টাকা। কিন্তু 2025 সাল যেন বরাবর দুর্ভোগ নিয়েই হাজির হয়েছে কৃষকদের জীবনে। ডিবিসি বাঁধ থেকে হঠাৎ করে অতিরিক্ত জল ছাড়ার ফলে ডুবে গেছে হাজার হাজার একর চাষের জমি। ধান আর আনাজের চারাগাছ তলিয়ে গেছে মাটির নিচে। কেউ কেউ তো মাঠে নামার আগেই হারিয়ে ফেলেছেন মৌসুমের প্রথম ফসলের স্বপ্ন। সময়ের আগেই শুরু হওয়া ভারী বর্ষণে নষ্ট হয়ে গেছে বীজ ও চারাগাছ। অনেক কৃষক বাধ্য হয়েছেন আবার নতুন করে বীজ ফেলতে, ফলে খরচ বেড়েছে দ্বিগুণ। এর উপর সার, কীটনাশক আর ওষুধের দাম এমন বেড়েছে যে উন্নত মানের উপকরণ কেনা এখন অনেকের পক্ষেই সম্ভব নয়। এপ্রিল মে মাসে একাধিক জেলায় কালবৈশাখী দাপটে ফসলে মারাত্মক ক্ষতি হয়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন জেলায় অনেক কৃষক আজ অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এরপরও শান্তি নেই। মাঠে চারা রোপণের পর থেকে প্রতিদিন কোনো না কোনো জায়গায় ঝড়, বজ্রপাত বা অতিবৃষ্টির খবর মিলছে। প্রকৃতি যেন এক মুহূর্ত শান্তি দেয়নি চাষিকে।
তাহলে এবার প্রশ্ন, এই কঠিন সময়ে ভরসার সে টাকা কবে আসবে? গত কয়েক বছরের দিকে তাকালে দেখা যায় 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের আগে 26শে এপ্রিল আর 2024 সালে এসেছিল 12ই জুন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে টাকা কিন্তু জুন মাসেই দেওয়া হয়ে থাকে, কিন্তু 2023 সালে যখন ভোট ছিল, পঞ্চায়েত ভোট, সেই জন্য কিন্তু এপ্রিল মাসের 26 তারিখে টাকা দেওয়া হয়েছিল। কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে প্রশাসনিক সূত্র বলছে, জুন মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 13ই জুনের মধ্যে টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। জেলার বিভিন্ন ব্লক অফিসের আধিকারিকরা জানিয়েছেন, কৃষকদের আর টাকার জন্য অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। আধিকারিকরা জানিয়েছেন, এখনও পর্যন্ত বহু কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে। এই সমস্ত কৃষকদের আধার লিঙ্কের কাজ সম্পন্ন হয়ে গেলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। তুমি একা নও, সরকার পাশে আছে, এই আশাটুকু যেন চাষির মন থেকে অন্ধকার সরিয়ে আনে। কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা। 1 নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলে সময় মতো মিলবে সরকারি সহায়তা। তো বন্ধুরা, যাদের কেওয়াইসি করা নেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে, আপনারা কিন্তু ব্যাংকে থেকে একটি ইকেওয়াইসি ফর্ম সংগ্রহ করে সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স জমা করে দিন। জমা করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমে যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে। সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথি, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র।
আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার জমা দিতে হবে সংশ্লিষ্ট অফিসেই। এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু করা হবে। জমির তথ্য যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। এরই সাথে কৃষকরা নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও পরিবর্তন করতে পারবেন। এরপরে 3 নাম্বার বলা হয়েছে, যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্কের কাজ করা হয়নি তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তি টাকা ব্যাংকে আসবে না। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। এরপরে 4 নম্বর বলা হয়েছে, 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। এরপরে 5 নাম্বার বলা হয়েছে, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে 158 কোটি টাকার ঘোষণা। এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুম প্রতিকূলে আবহাওয়ার কারণে আলু চাষের ক্ষতির মুখে পড়েছিলেন। এখনও যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে বলে জানা গেছে সূত্র মারফত। অনেক কৃষক অভিযোগ জানিয়েছেন যে তাদের আলু চাষের ক্ষতি হওয়া সত্ত্বেও তাদের বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা এখনও আসেনি। এই বিষয়টা নিয়ে জেলার ব্লক অফিসের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে বিশ্বস্ত সূত্র মারফত। এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী 20 মে তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়েছে।
এরপরে 6 নম্বর বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো রকম তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। কোন কৃষকরা আগে টাকা পাবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছর অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো শুরু হতে পারে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকত কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন। কিন্তু 2024 সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে সূত্র বলছে, 2025 সালেও সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।